জানুয়ারিতে টাফ শিডিউল ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের। আমরা যদি একটু ভালো করে নজর দিয়ে দেখি, তিন মাসের বা দু মাসের মধ্যে তিনটে ডার্বি হবে, কিন্তু জানুয়ারি মাসে সুপার কাপের ডার্বিতে থাকতে পারবে না ইস্টবেঙ্গলের নাওরেম মহেশ সিং, নন্দা কুমার এবং চুংনুঙ্গা। অন্যদিকে মোহনবাগানের সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং এদের মতো গুরুত্বপূর্ণ প্লেয়াররাও কিন্তু থাকতে পারবে না জানুয়ারির প্রথম ডার্বিতে। কারণ কি, পুরোটাই ডিটেলস এই ভিডিওতে ডিসকাস করতে ডিসকাস করব, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই যে জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছো, ফেসবুক হোক বা ইউটিউব, সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই করো, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দাও, আর নিজেদের মতামত তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখো, প্রথম কথা, এবারের যে সুপার কাপ সেটা পুরোটাই কিন্তু ভুবনেশ্বরে হচ্ছে এবং এই ভুবনেশ্বরে প্রথম নয়ই জানুয়ারি সম্ভবত ডার্বি পড়বে, কারণ একই গ্রুপে রয়েছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। আর এবছর সুপার কাপটা যেটা হবে সেটা নয়ই জানুয়ারি থেকে শুরু হবে, আঠাশে জানুয়ারি পর্যন্ত প্রতিযোগিতা চলবে। অন্যদিকে এএফসি এশিয়ান কাপের গ্রুপ স্টেজের ম্যাচ রয়েছে ইন্ডিয়ার, যেটা তেরোই জানুয়ারি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে ইন্ডিয়া, উজবেকিস্তানের বিরুদ্ধে খেলবে আঠেরোই জানুয়ারি, সিরিয়ার বিরুদ্ধে খেলবে কিন্তু তেইশে জানুয়ারি। এবং ইগর স্টিম্যাকের তত্ত্বাবধানে যে সম্ভাব্য যে প্রথম আটচল্লিশ জনের একটা লিস্ট কিন্তু পেয়েছি আমরা, সেখান থেকে সিলেকশান হয়ে বেশ কিছু জন বাদ যাবে। তবে এ কথাটায় শিলমোহর পড়তে পারে যে ইস্টবেঙ্গল থেকে চুংনুঙ্গা মাস্ট যাচ্ছে, অন্যদিকে ইস্টবেঙ্গলের নাওরেম মহেশ সিং এবং নন্দা কুমার যাচ্ছে, এই তিনজন একেবারেই কনফার্ম। মোহনবাগানের দিকে যদি আমরা তাকিয়ে দেখি তাহলে সেখান থেকে কিন্তু মোটামুটি মনবীর সিং যাচ্ছে, সেখান থেকে সাহাল আব্দুল সামাদ যাচ্ছে, সেখান থেকে অনিরুদ্ধ থাপা যাচ্ছে, লিস্টন কোলাসো যাচ্ছে। তো গুরুত্বপূর্ণ কিছু প্লেয়ার যেমন গ্লেন মার্টিন্সও রয়েছে, তিনিও কিন্তু সম্ভাব্য লিস্টে রয়েছে। তো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের দুই টিমের এমন গুরুত্বপূর্ণ প্লেয়াররা এই লিস্টে রয়েছে। তো সেখান থেকে প্রথম যে তেইশ জন চব্বিশ জনের যে স্কোয়াড গঠন করবে সেখান থেকে মেন প্লেয়ারগুলোই বেরিয়ে যাবে। যদিও এই সুপার কাপে ছজন করে বিদেশি খেলাতে পারবে, তবুও সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, অন্যদিকে ইস্টবেঙ্গলের নাওরেম মহেশ সিং, নন্দা কুমার, চুংনুঙ্গা, ওদিকে লিস্টন কোলাসো, মনবীর সিং, এদের সাবস্টিটিউটগুলো কি শুধুমাত্র বিদেশি দিয়ে জাজ করা যাবে, ছয় বিদেশি যদিও খেলে? তো সেখান থেকে একটু সমস্যায় থাকবে ইস্টবেঙ্গল মোহনবাগান, কারণ তাদের গুরুত্বপূর্ণ কিছু প্লেয়ার যারা যে কোনো সময় ম্যাচের রং পাল্টে দিতে পারে, সেই সমস্ত প্লেয়ারগুলোকে কিন্তু পাবে না ইস্ট মোহন দুজনেই। তবে এই প্রশ্নটা থাকবে যে প্রথম দু তিন মাসে তিনটে ডার্বি কেন? তো প্রথম দু তিন মাসে তিনটে ডার্বি এর কারণ ফার্স্ট লেগের আইএসএল এর ডার্বি এখনও হয়নি। অনেকে হয়তো ভুলতেও বসেছি আমরা যে ফার্স্ট লেগের ডার্বি এখনও হয়নি আইএসএল এর, সেকেন্ড লেগের ডার্বি আছে এবং সুপার কাপের ডার্বি। তো তিন মাস মোটামুটি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যেই তিনটে ডার্বি হবে, জমজমাট ডার্বি, জমজমাট বড় ম্যাচ, এবং এই ম্যাচগুলো নিয়ে অবশ্যই প্রেডিকশান করো। আমি মোটামুটি যে সাহাল আব্দুল সামাদ বা মনবীর সিং, লিস্টন কোলাসো না থাকলে, বা ইস্টবেঙ্গলের নাওরেম সিং, নন্দকুমার এরা না থাকলে, চুংনুঙ্গা না থাকলে ইস্টবেঙ্গল মোহনবাগান টিমের প্রথম একাদশ কীরকম হতে পারে ছয় বিদেশি নিয়ে, অবশ্যই তাই নিয়ে আস্তে আস্তে ডিসকাশান অবশ্যই করব। তো তোমাদের কি মতামত সব কিছু নিয়েই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আশা করি অনেকে যারা আমাকে ইনবক্স করছো এই ভিডিওর পর তাদের কনফিউশন কেটে যাবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ভিডিওটা অবশ্যই লাইক করে দিও।